আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতের সাথে বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ্য করে দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমেনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাবান মাস চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের চাঁদকে তোমরা গণনা করতে থাকো, কারণ রমজান, উদ্দেশ্য হলো রমজান। রমজানকে সামনে রেখে শাবানের চাঁদকে গণনা করতে বলেছেন। ডেলি ডেলি গুনতে থাকবেন, শাবানের আজকে কয়দিন গেল। তো আজকে শাবান মাসের 21তম দিন চলতেছে। আমরা গণনা করতে আসি, সামনে আমাদের উদ্দেশ্য রমজান। রমজানকে লক্ষ্য করে শাবানের চাঁদকে আমরা গণনা করতেছি, কারণ রমজান যে মাস, এই মাসটি বড় মূল্যবান একটি মাস। রমজান মাস বছরের শ্রেষ্ঠতম একটি মাস। সেই মাসের গুরুত্ব এত বেশি, এত বেশি, হাদিসের মধ্যে আসছে, যদি কেহ সেই রমজান মাসে নফল একটি ইবাদত করে, এই নফল ইবাদতটা ফরজের সমতুল্য হয়ে যায়। সুবহান, একটা নফল ইবাদত একটা ফরজ ইবাদতের সমান হয়ে যায়। ফরজ ইবাদত এত বড় ইবাদত, সারা জীবন যদি আমি নফল ইবাদত করি তারপরও ফরজের সমান হবে না। এরপরেও আল্লাহ রসুল বলেছেন রমজান মাসের নফল ইবাদত এত দামি যে একটা নফল ইবাদতকে ফরজের সমান সওয়াব দেওয়া হয়। তো এত মূল্যবান একটি মাস আমাদের সামনে আসতেছে, এই মূল্যবান মাসকে আমাদের কাজে লাগাইতে হবে। যেহেতু ইবাদতের বড় একটি সিজন আমাদের সামনে আসতেছে, ইবাদতের সবচেয়ে বড় যে সিজন, প্রত্যেকটি কাজের একটা সিজন থাকে, ব্যবসা বাণিজ্যের যেমন সিজন থাকে, ইবাদতেরও একটা বড় সিজন আছে। এই বড় সিজনটা হলো সামনে আসতেছে আমাদের রমজান মাস। এই সিজনটা যাতে আমাদের কাজে লাগাইতে পারি আমরা, এজন্য এখন থেকেই আমাদের প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাদের মনে মনে প্রতিজ্ঞা নিতে হবে যে সামনে রমজান যে আমলের বড় সিজন, এই সিজনটা যেন আমার থেকে হাতছাড়া না হয়, এই সিজন যেন আমি কাজে লাগাইতে পারি। এই সিজন যদি আমি কাজে লাগাইতে পারি তাহলে পুরা বৎসর এই যে একটা সিজন রমজান মাস আমি কাজে লাগাইলাম, এর বদৌলতে পুরা একটি বৎসর আমি সঠিক পথে চলার জন্য আমার জন্য সহায়ক হয়ে দাঁড়াবে, সঠিক পথে আমি চলতে পারবো। আর যদি আমি এই রমজান মাসকে, এই সিজনটাকে যদি কাজে না লাগাই, তাহলে অতীত আমার যেভাবে কাজে আসছে সামনে ওভাবেই যাবে, আসছে আরো এবাদতের গতি আরো কমে যাবে। কিন্তু রমজান মাস এটা আমার ইমানকে তাজা করার মাস, এটা আমার তাকওয়ার মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা আমি তোমাদের উপরে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ ছিল।
কেন করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো। রোজার বিধান আমাদেরকে এজন্যই দেওয়া হয়েছে যাতে আমরা মুত্তাকি হইতে পারি, পরহেজগার হইতে পারি। মুত্তাকি আর পরহেজগার বলা হয় গুনাহমুক্ত জিন্দেগি যাপন করা। গুনাহমুক্ত জিন্দেগি যাপন করার নামই হলো পরহেজগারি, খোদাভীরু, তাকওয়া। তো আমি এই রমজানের মাধ্যমে, রমজানের ওসিলায় আমার জীবনকে আমি গুনাহমুক্ত গড়াইতে পারবো। আর যদি এই রমজানকে আমি কাজে না লাগাই, রমজানকে যদি আমি কাজে না লাগাই, তাহলে আমার দ্বারা গুনাহমুক্ত জিন্দেগি যাপন করা সম্ভব নয়। এজন্য এখন থেকে আমাকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, এখন থেকে আমাকে সেভাবে পাকাপোক্ত এরাদা করতে হবে, যাতে করে আমি রমজান মাসের সময়গুলো কাজে লাগাইতে পারি, রমজানের রোজাগুলি যাতে আমি রাখতে পারি, এবং রমজানের আরো যে অন্যান্য ইবাদত আছে, তারাবির নামাজ আমি যাতে পড়তে পারি। রমজান মাসে কোরআন তেলাওয়াত, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআনকে অবতীর্ণ করা হয়েছে রমজান মাসে। আল্লাহ বলতেছেন শাহরু রমাদান, রমজান এটা এমন একটি মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যার মধ্যে কোরআনকে নাযিল করা হয়েছে। হুদাল লিন-নাস, কোরআন নাযিল করা হয়েছে এজন্য যে কোরআন মানুষকে সঠিক পথ দেখাবে, কোরআন মানুষকে সিরাতে মুস্তাকিম দেখাবে। তো এই মাস রমজান মাস কোরআনের মাস, আল্লাহ নিজেই বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসকে কোরআনের মাস বলে আখ্যায়িত করেছেন। এজন্য এই মাসের বড় একটি আমল হলো কোরআন বেশি বেশি তেলাওয়াত করা, রোজা রাখা, তারাবি পড়া, নফল ইবাদত করার পাশাপাশি কোরআন বেশি বেশি তেলাওয়াত করা। কোরআন তো সারা বছর তেলাওয়াত হবেই, রেগুলার তেলাওয়াত হবেই। রমজান মাসে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা।
এটা রমজানের বড় একটি ইবাদত, বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করা। আমরা রমজান আসলে কোরআন পড়ার সুযোগ পাই না, অনেকেই আমরা নিজেরা কোরআন পড়ার সুযোগ পাই না। কেন? রমজানের ভিতরে এখন যে ব্যস্ততা, রমজানের ভিতরে এসছে বেশি ব্যস্ততা আমাদের। আমরা যারা ব্যবসা করি তারা তো আরো ব্যস্ততা, এত ব্যস্ততা, মানে এই রমজানকে তারা ব্যবসার সিজন ঠিকই ঠিকই ধারণা করে যে এটা ব্যবসার সিজন, এই সিজনটা হাতছাড়া করা যাবে না, অন্য সময় যা করছি করছি, রমজান মাস এইটা আমাকে ব্যবসা ঠিক রাখতে হবে। এই যে দুনিয়ার ব্যবসা, এই সিজন আমার বুঝে আসছে, দুনিয়ার যে ব্যবসায়ের সিজন এটা আমার খুব সুন্দর বুঝে আসছে এবং আমি সেই মোতাবেক সময়টাকে আমি কাজে লাগাই। বড় একটা সিজন, এই সিজন যদি আমি হাতছাড়া করি, এই জন্য এই সিজনটা আমি কাজে লাগাই। কাজে না লাগালে আমার পুরা বৎসর একটা বড় লসের মধ্যে পড়ে যাবে। অথচ আল্লাহ রসুল বলেছেন রমজান ইবাদতের বড় একটি সিজন, অথচ এই সিজনটাকে আমরা সেভাবে কাজে লাগাই না। দুনিয়ার কাজে আমরা যে পরিমাণে ব্যস্ততা থাকি, আখেরাতের কাজ নিয়ে অন্য সময় যতটুকু থাকি অন্তত রমজান মাসে বেশি ব্যস্ততা থাকার কথা। কারণ এটা আমরা সকলেই জানি রমজান একটা বড় ইবাদতের সিজন, কিন্তু জানার পরে আমরা কাজে লাগাই না। কারণ আখেরাতের যে ফলাফল এটা আমরা দুনিয়াতে নগদে পাচ্ছি না। নগদে না পাওয়ার কারণে যেটা আমরা নগদে পাচ্ছি এটা আমাদের বুঝে আসে, এটার গুরুত্ব আমাদের বুঝে আসে, কিন্তু দিনের ব্যাপারে আখেরাতের ব্যাপারে যে ফলাফল এটা যে আমাদের আছে, এটা যে আমরা পাবো, এর উপর আস্থা রাখা, ঈমান রাখা, এইটা আমাদের না থাকার কারণে নগদ যা পাই এটার উপর আমাদের বিশ্বাস, এটার উপর আমাদের আস্থা, এটার প্রতি আমাদের মহাব্বত, ভালোবাসা। আর যেটা আমরা দুনিয়াতে নগদে পাচ্ছি না কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে আছে, অবশ্যই অবশ্যই আমরা পাবো, এটার প্রতি আমাদের মহাব্বত আর ভালোবাসা নাই, কারণ নগদ নয়, বাকি।
এজন্য আস্থা রেখে, বিশ্বাস রেখে আখিরাতের যে কাজ, দিনের যে কাজ, ইবাদতের যে সিজন, এই সিজনটাকে আমার কাজে লাগাইতে হবে। যদি আমি এই সিজনটাকে কাজে লাগাইতে পারি, এই একটা রমজান মাস যদি আমি কাজে লাগাইতে পারি, তাহলে আমার ইমানের মধ্যে শক্তি বেড়ে যাবে, আমার তাকওয়ার শক্তি বাড়তে থাকবে, যার ফলে পুরা একটি বছর আমি এই তাকওয়ার শক্তি দিয়ে, এই ইমানের শক্তি দিয়ে পুরা একটি বছর আমি গুনাহের কাজ থেকে বিরত থাকতে পারবো। আল্লাহর ইবাদত, আল্লাহর হুকুমগুলি সঠিকভাবে মানা আমার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কাজে না লাগাই, ইবাদতের মধ্যে সময় যদি না দেই, তাহলে আমার তাকওয়ার শক্তি কমে যাবে, আমার ইমানের শক্তি কমে যাবে, যার ফলে পুরা বৎসর আমার এলোমেলো কাটবে, পুরা বৎসর আমার গুনাহের মধ্যে আমার সময় কেটে যাবে, গুনাহ থেকে বাঁচা আমার জন্য সম্ভব হবে না, আল্লাহর হুকুম মানা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আর যদি আমি এই সিজনটাকে কাজে লাগাইতে পারি, আমি যদি আমার অন্তরে তাকওয়া নামক বস্তু যদি আমি বসাইতে পারি, তাহলে এই চাষ দিয়ে ইনশাআল্লাহ আমি পুরা 11টি মাস আমার আল্লাহর হুকুমের মধ্যে রসুলের তরিকার মাধ্যমে সময়গুলি কেটে যাবে, আমার জন্য আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এজন্য এখন থেকে আমি প্রস্তুতি নিব, এখন থেকে আমি কোমরে গামছা বাঁধবো, যাতে করে এই রমজান মাস আমার হেলাই খেলাই কেটে না যায়, এই রমজান মাস আমার কোরআন তেলাওয়াত থেকে যেন আমি বঞ্চিত না হই, এই রমজান মাসে আমি যেন আমার একটা রোজাও যেন আমার থেকে ছুটে না যায়, এই রমজান মাসে যেন একটা তারাবিও যেন আমার থেকে ছুটে না যায়। এখন থেকে আমাকে সেই মন মানসিকতা তৈরি করতে হবে। অনেকে আছি আমরা, এখন থেকেই আমরা প্রস্তুতি নিচ্ছি যে এই রমজান মাসে কি করলে রোজা থেকে আমাকে দূরে থাকা আমার জন্য সহজ হবে, মানুষকে আমি কি করে বুঝাইব যে আমি একজন মাজুর, আমি একজন অসুস্থ। এখন থেকে আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। উল্টা যেই প্রস্তুতি নেওয়ার কথা আমরা সেটা নিচ্ছি না, উল্টা প্রস্তুতি নিচ্ছি। মানুষকে কি বুঝাবো, এবারে তো রোজা থাকা যাবে না, কি জবাব দিব মানুষকে? এই যে উল্টা প্রস্তুতি নিচ্ছি, মুনাফিক, এরা হলো কি? মুনাফিক।
আল্লাহর দরবারে কি জবাব দিব আমি? আমি মানুষকে বুঝাচ্ছি আমার এই অসুখ সেই অসুখ, আমার আল্লাহ জানে আমার কোন অসুখ। মানুষকে আমি বুঝাইলাম, আল্লাহকে আমি কি দিয়ে বুঝাইব? এজন্য সাবধান, কোনোভাবেই যেন কোনো প্রকারের ছলনা দিয়ে রমজানের রোজা থেকে যেন আমি বঞ্চিত না হই। এজন্য এখন থেকে প্রস্তুতি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাকাপোক্ত এরাদা করে এখন থেকে রমজানের প্রস্তুতি নিয়ে পুরা রমজান একটা ইবাদতের মধ্যে সময় কাটানোর তৌফিক দান করুন। সকল বলুন আল্লাহুম্মা আমিন।